যখন মুখে একদমই রুচি থাকে না, মাছ মাংস সবজি কোনো কিছুই ভালো লাগে না, তখন ঝাল ঝাল শুটকি ভর্তা, তাও যদি হয় পাটায় বেটে, তাহলে কি আর কিছু লাগে বলেন তো? আমার মতো যারা শুটকি ভর্তা পছন্দ করেন আজকের রেসিপিটা তাদের জন্য। চলুন তাহলে রেসিপিতে চলে যাই। এখানে আমি ফ্যাসা মাছের শুটকি নিয়েছি, নিয়েছি রসুন, শুকনো মরিচ আর নিয়েছি পেঁয়াজ। সবগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেন চুলায় একটি প্যান বসিয়ে তাতে আমি সরিষার তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে অ্যাড করে দিলাম পেঁয়াজ, তারপর অ্যাড করে দিব মরিচ, রসুন। আমি সবগুলো একসঙ্গে দিয়ে দিলাম। এগুলো আমি একসঙ্গেই ভেজে নিচ্ছি, আপনারা দেখতেই পারছেন। আর আমি যে শুটকিটা আপনাদেরকে দেখিয়েছি, আপনারা কে কী নামে চিনেন অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। আপনারা দেখতে পারছেন আমি সবগুলো একসঙ্গে ভেজে নিচ্ছি। আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। দেন ওই তেলের মধ্যে আবার শুটকিটা আমি দিয়ে দিলাম। শুটকিটা ভাজার সময় অবশ্যই চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে, না হলে শুটকিটা খুব তাড়াতাড়ি পুড়ে যাবে। আর চেষ্টা করবেন শুটকিটা ভাজার সময় তেলটা কম ইউজ করার জন্য, তাহলে ভর্তার ফ্লেভারটা ভালো আসবে। তো শুটকিটা আমার ভাজা হয়ে গিয়েছে। দেন পাটায় আমি এখন মরিচটা দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিব। দেন আমি মরিচটা বেটে নিব, আপনারা দেখতে পাচ্ছেন। বেটে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি অ্যাড করে দিব রসুন আর পেঁয়াজটা। দেন এটাও এখন আমি বেটে নিব। আপনারা দেখতে পাচ্ছেন বেটে নেওয়া হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দিব শুটকিটা। তারপর আমি বেটে নিব, আপনারা দেখতে পারছেন। এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে। দেখতে পারছেন আমি বেটে নিয়েছি। তবে এটা আমি খুব বেশি গুঁড়ো করব না, একটু আস্তে আস্তে রাখবো, তাহলে শুটকি ভর্তাটা খেতে বেশি ভালো লাগে আমার মনে হয়। আর আমি যেভাবে শুটকি ভর্তাটা সবসময় করি সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এই তো আপনারা দেখতে পারছেন শুটকি ভর্তাটা আমার প্রায় বেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এটা উঠিয়ে পরিবেশন করে নিব। আর এই ভর্তার মধ্যে আমি কোনো তেল ইউজ করব না, কারণ অলরেডি আমি সরিষার তেল দিয়ে সব কিছু ভেজে নিয়েছি। আপনারা দেখতে পারছেন রেডি হয়ে গেল আমার লোভনীয় শুটকি ভর্তা। আপনারা এভাবে একবার হলেও ট্রাই করবেন, ইনশাল্লাহ ভালো লাগবে।